ময়মনসিংহের চেপার ভর্তা দিলে আমি তিন প্লেট খাইতারি। আজকে খালি চেপার ভর্তাটা আমার দিছে না, এমনি চেপার ভর্তা দিলে আমি ভালো করে খাইতারি। এখনো আমার মার কাছে আমি গেলে আমি বলি আমার চেপার ভর্তা বানাইবা, খবর তাদের গুস্ত রুস্ত আমার লেগে না। আজকেও জিজ্ঞেস করে মাহফিলে গুস্ত, আমি মুরগির গুস্ত এক টুকরা, গরুর গুস্ত এক টুকরা নিছি। আমি একবার কইছি চেপার ভর্তাটা সবচেয়ে বেশি ভালো। এই যে একটা খাবারের স্বাদ, একটা গ্রামীণ পরিবেশ, এটা আপনি অন্য কোথাও পাবেন না। সেই কুয়াশা দেখার লাগে কাশ্মীর যা, যত জায়গায় যান বাংলাদেশে আলাদা একটা সৌন্দর্য আছে। কথাটা বুঝতে পারছেন? আসলে বাংলাদেশটা যে কত সুন্দর, অনেকে নিজের দেশেরই বদনাম করে। হ্যাঁ, দেশের মানে একজন আরেকজনের বিরুদ্ধে, লোকের বিরুদ্ধে বদনাম করা যেতে পারে, অমুক লোকটা বা অমুক নেতাটা ভালো না, কিন্তু আমাদের দেশের মতো সুন্দর আর মক্কা মদিনার মতো সুন্দর জায়গা পৃথিবীতে আমি কোথাও দেখিনি।
পড়তে হয়। নামাজের হিসাব যদি কিয়ামতের ময়দানে সহি শুদ্ধ করে আপনাকে দিতে হয়, তাহলে নামাজের জন্য নামাজ ভঙ্গের কারণ কয়টা? উনিশটা। সাধারণভাবে উনিশটাই আমরা জানি। এখন উনিশটার ভিতরে আমলে কাসিরের ভিতরে অনেকগুলো আছে, কিন্তু উনিশটা যেহেতু আমরা সাধারণভাবে জানি, নামাজের এই উনিশটা নামাজ ভঙ্গের কারণের ভিতরে প্রথম কারণটা কি আপনারা বলতে পারবেন? নামাজে কি পড়া? নামাজেও শুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত করা। নামাজেও শুদ্ধ কোরআন শরীফ যদি আপনি তেলাওয়াত করেন, নামাজ হবে। আচ্ছা, এবার আপনি বাংলাদেশে হারে হারে আপনি পরীক্ষা যদি করতে যান, শত লোককে আপনি জিজ্ঞাসা করলে আশি জন লোক পাবেন কোরআন তেলাওয়াত করতে পারে না। অনেক বক্তা আছে, ভণ্ড বক্তা, এরা কোরআন শরীফ পড়তে পারে না, ওয়াজও করে। যে বেটা কোরআন শরীফ পড়তে পারে না, ওটা কি ওয়াজ করবে? কি বলেন? কোরআন শরীফ আগে শিখতে হবে। যার নামাজ হয় না সে আরেকজনকে নামাজ কিভাবে শিক্ষা দেবে? ভাইয়েরা আমার, এই জন্যে মুরব্বী বাবাজিরা, আজকে আমাদের অনেকের বয়স হয়ে গেছে, কোরআন শরীফ তেলাওয়াত করতে বললে ঠিক করতে পারবেন না। টাঙ্গাইল দিয়ে যাচ্ছিলাম সিরাজগঞ্জ, এলেঙ্গা পাম্পে আমি দাঁড়ালাম, এক লোক নামাজ পড়ার জন্যে ইমামতিতে দাঁড়ায় গেল, প্যান্ট শার্ট পরে। আমি ভাবলাম তেলাওয়াতটা শুনি তো, তেলাওয়াত শোনার সাথে সাথে আমার সাথে ওই যে আমার ওই যে আমার স্বাস্থ্য ভাই উবাইদুল্লাহ ও ছিল, ওদিকে তেলাওয়াত করছে কুল হু আল্লাহু আহাদ। কুল হু আল্লাহু আহাদ পড়লে আর নামাজ হয় নাকি? সাথে সাথে নামাজ ফাসেদ হয়ে যায়, নামাজ থাকবে না। ওরা নামাজের ভিতরে লাহানে জলি করলে পরে নামাজ ভেঙে যায়, নামাজ আর থাকে না। অসংখ্য অগণিতবার আমি আমার জীবনে নামাজ বহুবার ইমামের পিছনে পড়ে নামাজ রিপ্লাই করেছি। ইন্ডিয়াতে গিয়েছিলাম, এক অনেক বড় একজন আলেম নামাজ পড়ানোর সময় নামাজে ভুল করলো, ওয়া আর সালা আলাইহিম, সূরা ফিল থেকে পড়ছিল, তিনি পড়লো ওয়া আর সালা আলাইহিম। আমি নামাজ ভেঙে মাগরিবের নামাজ তিন রাকাত তো আমি আবার পড়লাম, ওয়াক্ত তো শেষ হয়ে যাবে। আমি চেয়েছিলাম একটু উনি যদি নাও বুঝে একটু কষ্ট পাবে, তিনি যদি বুঝে কি কারণে আবার নামাজ রিপিট করলো, ওই দিন আমার জিজ্ঞাসা করলো না। আমার দ্বিতীয় দিনেই তো এক সপ্তাহ আগের ঘটনা, এক দুই সপ্তাহ আগের ঘটনা, ইন্ডিয়াতে যখন ছিলাম, তো হুজুর আমার জিজ্ঞাসা করলো, পরের দিন আমার একটা আতর হাদিয়ে দিল, এরপরে আরো কিছু জিনিস তিনি আমাকে হাদিয়ে দিল, গিফট করলো। গিফট করার পরে বললো, হুজুর দয়া করে যদি আপনার মতো আমার অনেক ছাত্র আছে, কিন্তু দয়া করে আমাকে একটু এই বিষয়টাকে জানাবেন, কি জন্যে গতকাল মাগরিবের নামাজটা আপনি রিপিট করেছিলেন? আমি বললাম কিছু মনে করবেন না তো? তিনি বললেন না, আমি শিক্ষার জন্য বলছি, যারা বড় মানুষ তারা বিনয়ী হয়, আর যে যত ছোট তার অহংকার তত বেশি, ঠিক না বে ঠিক? তো হুজুর বলল, আমি একজন শাইখুল হাদিস, কিন্তু কোরআন নিয়ে আমি আমি কোরআনটা হয়তো একটু অশুদ্ধ কিনা আমি কি এটা বলবেন? আমি বললাম আপনি গতকাল কোন সূরাটা তেলাওয়াত করছেন আমাকে বলবেন? তিনি দুইটা সূরা বলেন, আমি দুইটা সূরা থেকে দুইটা বল ধরলাম। আমি বললাম ও আর সালা, আপনি বলেছেন ও আর সলা। আমি এই জায়গাটার কারণে, সিনের জায়গায় সৎ পড়ার কারণে নামাজ আর হয় নাই, এই জন্য আমি নামাজটা আবার রিপিট করেছি। আর মাসালা হচ্ছে গায়রে কারির পিছনে কারি সাহেবের নামাজ হবে না, হবে হবে না, এই জন্য আমি নামাজটা রিপিট করেছি। আজকে আপনি বাংলাদেশে তাকায় দেখেন, একশো মানুষকে দেখলে আপনি আশি জন লোক পাবেন কোরআন শরীফ তেলাওয়াত সহি সহি শুনতো না। আফসোস, এই নামাজ নিয়ে আল্লাহর দরবারে আপনি কিভাবে দাঁড়াবেন? আল্লাহ যদি জিজ্ঞাসা করে এই নামাজ পড়েছো, কোরআন শরীফ তেলাওয়াত শুদ্ধ ছিল না, কোরআনটা শিখতে পারলা না, সেদিন আল্লাহর কাছে কি জবাব দেবেন?
তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম,
দ্বীন ইলম শিক্ষা করা সবার জন্য ফরজ। তার মধ্যে প্রথম ফরজ হলো আল্লাহর কোরআন শরীফ সহি শুদ্ধভাবে আপনার শেখা, আল্লাহর কোরআন সহি শুদ্ধভাবে শেখা। আর বাপ মার দায়িত্ব হলো আপনার সন্তানকে আপনি কোরআন শেখাবেন মাদ্রাসায়। কোথায় শেখাবেন? মাদ্রাসায় শেখাবেন। আজকে বাপ মারা আমাদের কাছে অনেক সময় বিচার দেয়, হুজুর আমার সন্তানটা কথা শুনে তো পানি পানি পড়াবেন, তাবিজ দেন। ভাইরা বাবাজিরা, তাবিজ দিলে পরে সন্তান কথা শুনবে না। সন্তানকে ছোট থাকতে মানুষ বানাতে হয়। সন্তান ছোট থাকতে কাদামাটি থাকে। চার বছর বয়সে আমি নিজে মাদ্রাসায় আমাকে ভর্তি করানো হয়েছে। বাসায় কি কাঁদতাম যে না গেলে ভালো হয়নি, একটা দিন থাকি। যখনই বলছি যাবো না, মা খালি এমনি দেখাইছে, বুঝেন নাই? হুজুর যদি দিত তিনবারই, তাহলে বাপে দিত দশ বার। যার কারণে দশ বছর বয়সে হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ বলেন, বিশ বছর বয়সে মাওলানা হয়েছে আলহামদুলিল্লাহ বলেন। এই ছোট থাকতে দিলে পরে সহজ, কোরআন শরীফ হিফজ করা সহজ, কোরআনের তাফসীর বোঝা সহজ। কারণ মানুষ যত বড় হয়ে যায় তখন মানুষের দুনিয়ার দাড়ি বেশি ঢুকে যায় মাথায়, তখন কোরআন শরীফ হিফজ করা সহজ হয় না। হিফজ না করেন আমি সেটা বলছি না, আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, সমস্যা তো নাই। আমি এক ডাক্তারের কাছে গেলাম, মোহাম্মদপুর ডাক্তার সাহেব বলছেন আপনি আমার কাছে আসছেন? আমি বললাম হ্যাঁ। বলো ভিজিট দিচ্ছেন না? তো ভিজিট দিয়ে তো আসলাম, বাহির থেকে ভিজিট দিয়ে আপনার কাছে আমি আসলাম, এক হাজার টাকা ভিজিট। উনি বলল আপনার কাছ থেকে আমি এক হাজার টাকা ভিজিট নিতে পারি না। উনি এক হাজার টাকা লিখে তিনি একটা সাইন দিয়ে দিলেন, বলেন এটা আপনি রিসিপশন থেকে এই এক হাজার টাকা নিয়ে যাবেন, এই টাকাটা নিয়ে আমাকে দিয়ে দিল। উনি আলেমও আবার উনি ডাক্তারও, বলেন আলহামদুলিল্লাহ। আলেমও ডাক্তার এরকম আছে না আমাদের দেশে? তো আলেম ডাক্তার, আবার আলেম ইঞ্জিনিয়ার, আপনি আলেম আবার অন্য ব্যবসাও করেন, এটা আপনি হতেই পারেন। তবে আপনি মুসলমান হিসাবে আপনার প্রধান দায়িত্ব হলো আপনার ছেলেকে কোরআন শেখানো, নাকি বলেন?
আল্লাহর কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরআন সুপারিশ করবে। আল্লাহ তাআলা আমারে ভালোবেসেছে, আজকে তারে জান্নাতের মালিক বানাও, আর না হয়তো আমি কোরআনকে বাতিল বলে ঘোষণা করে দাও। আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমাদের মতো গুনাহগারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি কোরআন শরীফ বাতিল করে দেবে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সুপারিশ মঞ্জুর করে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোরআন রে, আজকে তোমার সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করে আমার গুনাহগার বান্দাটাকে এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাতের মালিক আমি আল্লাহ বানিয়ে দিলাম।
কোরআনের সাথে সম্পর্ক রাখবেন। প্রতি রাতে এশার নামাজের পরে সূরা মুলুক পড়বেন। কোন সূরা? সূরা মুলুক তেলাওয়াত করবেন। তাহলে এই সূরা মুলুক কিয়ামতে আপনার জন্য, আপনার জান্নাতে যাওয়ার জন্য সূরা মুলুক সুপারিশ করবে। কোন সূরা? সূরা মুলুক। আর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়লে তাহলে আল্লাহ নবী বলেন, এই আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যারা পড়বে এরা জান্নাতে যাওয়াটা মৃত্যু ছাড়া আর কিছু বাধা থাকবে না। বলেন সুবহানাল্লাহ। শুধু মৃত্যুটা বাধা থাকবে। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। এটা মাথায় নিন, আমল করতে হবে ইনশাআল্লাহ। বলেন নামাজই তো পড়েন না, পড়বেন কি? মন চাইলো পড়েন, মন চাইলো পড়েন না, এর নাম ইসলাম না। এর নাম কি ইসলাম? এর নাম ইসলাম না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারেরা, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা আই তাম্মা। ও পৃথিবীর মানুষেরা, ও ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো, পরিপূর্ণ প্রবেশ করো, অর্ধেক অর্ধেক করলে হবে না। আজকে আমরা মাহফিলেও আসি, আবার গানেও যাই, মসজিদেও যাই, আবার মন্দিরেও মিষ্টি খাওয়ার লেগে যায়, ঠিক না? এরকম করলে হবে।
আল্লাহর দ্বীনে যা কিছু আছে সেই দিন মানতে হলে পরিপূর্ণই মানতে হবে। আল্লাহর দিনে অর্ধেক থাকবেন অর্ধেক থাকবেন না, এটা হচ্ছে মুনাফিকের চরিত্র। এটা কার চরিত্র? মুনাফিক। মুনাফিক চেনার জন্য আপনাকে কি আমেরিকা যেতে হবে? হিন্দু যদি দেখতে চান তাহলে আপনি ইয়াতে যেতে পারেন, বলে ইন্ডিয়া যেতে পারেন। একশো চল্লিশ কোটি মানুষ, প্রায় একশো কোটির উপরে মনে হয় হিন্দু। এর মাঝখানে মাঝখানে কিছু মুসলমান লোকেরা বাস করে। আমাকে একজন বলল, যদি বাংলাদেশে জন্ম হইতে পারতাম বড় ধন্য হতাম। আলহামদুলিল্লাহ বলেন। আসলে বাংলাদেশটা যে কত সুন্দর, অনেকে নিজের দেশেরই বদনাম করে। হ্যাঁ, দেশের মানে একজন আরেকজনের বিরুদ্ধে, লোকের বিরুদ্ধে বদনাম করা যেতে পারে, অমুক লোকটা বা অমুক নেতাটা ভালো না, কিন্তু আমাদের দেশের মতো সুন্দর আর মক্কা মদিনার মতো সুন্দর জায়গা পৃথিবীতে আমি কোথাও দেখি নাই। এত সুন্দর দেশ আমাদের বাংলাদেশ। আপনি গিয়ে দেখেন না, খাবারটাই খাইতে পারবেন না। আর আমি ময়মনসিংহের চেপার ভর্তা দিলে আমি তিন প্লেট খাইতে পারি। আজকে খালি চেপার ভর্তাটা আমার দিছে না, এমনি চেপার ভর্তা দিলে আমি ভালো করে খাইতে পারি। এখনো আমার মার কাছে আমি গেলে আমি বলি আমার চেপার ভর্তা বানাইবা, খবর তাদের গুস্ত রুস্ত আমার লেগে না। আজকেও জিজ্ঞেস করে মাহফিলের গুস্ত, আমি মুরগির গুস্ত এক টুকরা, গরুর গুস্ত এক টুকরা নিছি। আমি একবার কইছি চেপার ভর্তাটা সবচেয়ে বেশি ভালো। এই যে একটা খাবারের স্বাদ, একটা গ্রামীণ পরিবেশ, এটা আপনি অন্য কোথাও পাবেন না। সেই কুয়াশা দেখার লেগে কাশ্মীর যা, যত জায়গায় যান বাংলাদেশে আলাদা একটা সৌন্দর্য আছে। কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, তিনি বললেন যে আমরা এত কষ্টে আছি, ইচ্ছা করলে জোরে আজান দিতে পারি না, ইচ্ছা করলে জোরে জিকির করতে পারি না, কারণ সব হিন্দু, একটা বাড়ি দুইটা বাড়ি মুসলমান, তা সব বাড়িতে বড় বড় মূর্তি আছে, তারা পূজা করে, তারা ঠিকই জোরে জোরে করে, কিন্তু আমরা জোরে জোরে করতে পারি না।
সমস্ত মুসলমানের সাথে থাকলে একটা বুকের পাঠা আলাদা থাকে, ঠিক না বে ঠিক? একটা পাওয়ার থাকে আলাদা। আর যখন একশো হিন্দুর মাঝখানে আমি আপনি একা মুসলিম, ওই পাওয়ারটা থাকবে, তখন একটা ভয় ভয় থাকবে, কোন সময় কি বলে আর কি বলে, কারণ পাওয়ারটা তাদের কাছে। যার কারণে আমারেও একদিন তারা জেলের ভিতরে আটকে রাখছে, ওয়াজ করার পরে একদিন আমার জেলের ভিতরে আটকে রাখছে। যাই হোক, তারাই আবার আমার সারছে। আবার কিছু হিন্দু আছে, তারা আমার কাছে দোয়াও চাইছে, এসএসবির লোকেরা, প্রশাসনের লোক আমার বলছে তোর কাবা শরীফের সামনে, আমি তো কিছুদিন পরে পরে আল্লাহ আমার যাওয়ার তৌফিক দেয়, বলছে আপনি গেলে কাবা শরীফের সামনে গিয়ে আমার লাগে দোয়া করবেন। মানে তারা হিন্দু ঠিকই, কিন্তু মানে মুসলমান হইতে মনে চায়, কিন্তু পরিবারের চাপ হতে পারে না, এই জন্য মনে চায় কিন্তু পারে না। তারা আমার বলছে যদিও আমরা হিন্দু, গতকাল টাঙ্গাইলে মাহফিল যাওয়ার সময় একজনের সালাম দিলাম, আসসালামু আলাইকুম, বল হুজুর আমি হিন্দু, আমার আশীর্বাদ আশীর্বাদ দিয়া দেন। তো দুইজন মুসলমান বলছে টাঙ্গাইল ধনবাড়ি, তো একজন বলল হুজুর উনি হিন্দু ঠিক আছে, কিন্তু এমন কোন মাহফিল নাই যে উনি যায় না, সব মাহফিলে গিয়ে ওয়াজ শুনে। বলেন আলহামদুলিল্লাহ, মাহফিলে গিয়ে ওয়াজ শুনে মুসলমানদেরকে অনেক ভালোবাসে। তার মানে অনেক হিন্দু আছে যারা মুসলমানদেরকে অনেক ভালোবাসে, কোরআন ভালোবাসে, কিন্তু বাপ দাদার ধর্মটা ছাড়তে পারতেছে না, সহজে ইচ্ছা করলে পারতেছে না, এই জন্য পারতেছে না। যাদের এরকম ইচ্ছা আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে মুসলিম বানায় দেখ, বলেন আমিন।